নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু শিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। কিন্তু বলে রাখি, আপনাদের ক্ষেত্রে সকাল সাতটা বেজে তেত্রিশ মিনিটের পরবর্তী সময় থেকে দ্বাদশী পড়ে যাচ্ছে, তাই এই সময়কালে পুঁই শাকের সেবনও আপনাদের ক্ষেত্রে করা উচিত নয়। নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, তাই আজ আপনারা যদি আমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে রবিবার এবং রাহুকাল থাকবে দুপুর তিনটে চৌত্রিশ থেকে চারটে আটান্ন। এই সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। এছাড়া শুভ সময় থাকবে সকাল নটা পঞ্চান্ন থেকে এগারোটা কুড়ি এবং বারোটা চুয়াল্লিশ থেকে দুপুর দুটো নয়। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, কর্মক্ষেত্রে এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে সিদ্ধান্ত নিতে হবে। পরিবারের সঙ্গে মতবিরোধ এই সময়কালে বৃদ্ধি হতে পারে, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সতর্ক হন। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, থেমে থাকা কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখা যাচ্ছে। পারিবারিক জীবন আপনাদের ক্ষেত্রে শুভ হবে এবং আর্থিক আগমনের পথ প্রশস্ত হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। মিথুন রাশি, মানসিক চিন্তা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে দূর হবে। দূরযাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে সমস্যা ছিল সেগুলি ধীরে ধীরে মিটতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। কর্কট রাশি, পারিবারিক সমস্যা এই সময়কালে ক্রমশ মিটতে দেখতে পাবেন এবং কর্মক্ষেত্রে সফলতা লাভ হতেও আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। এই সময়কালে অর্থপ্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, পরিবারের এই সময়কালে সমস্যা বৃদ্ধি হতে দেখা যাচ্ছে। গাড়ি আস্তে চালানোর চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, কাজের চাপ এই সময়কালে ধীরে ধীরে বৃদ্ধি পাবে। দূরযাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, কাজে ব্যস্ততা এই সময়কালে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্রে বিশেষ লাভ মিলতে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে আপনাদের ক্ষেত্রে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, এই সময়কালে কাজের স্থিতি ধীরে ধীরে ঠিক হবে। কর্মক্ষেত্রে বিশেষ ফায়দা মিলবে। পরিবারে কোনো শুভ কার্য এই সময়কালে হতে দেখা যেতে পারে। আর্থিক ক্ষেত্রে এই সময় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, দেখুন বড় থেকে বড় সিদ্ধান্ত এই সময়কালে না নেওয়াই আপনাদের পক্ষে ভালো হবে। এই সময়কালে আপনাদের চোট আঘাত লাগার সম্ভাবনা প্রবলভাবে তৈরি হতে দেখা যাচ্ছে। এছাড়া আপনাদের ক্ষেত্রে কিন্তু অফিসের কোনো সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, শুভ সূচনা প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে। পাওনা অর্থ উদ্ধার হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা সাত। আপনাদের ক্ষেত্রে যাদের কুম্ভ রাশি রয়েছে তাদের রোজগার এই সময়কালে বৃদ্ধি পাবে। মানসিক চিন্তাগুলি দূর হবে এবং আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, পরিবারের সমস্যা ধীরে ধীরে মিটবে, কর্মের সাফল্য মিলবে এবং মানসিক চিন্তাগুলি দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের ক্ষেত্রে লাল, শুভ সংখ্যা ছয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।